এরকম 7 পিস গরু দেবো, 100% বিডের 7 পিস বাচ্চা মাত্র 67,000 টাকা লটে দেবো সারা বাংলাদেশ।
কি বলেন, 7টা বাচ্চা গরুর দাম নির্ধারণ করেছেন 67,000 টাকা 7টা, 67,000 টাকা 7টা গরু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 67,000 টাকা লটে 7 পিস বাচ্চা দেবো, ডবল বডি বাচ্চা এবং হাই কোয়ালিটি 100% বাচ্চা, একেবারে ডবল বডি। এরকম গরু ইতিপূর্বে কেউ এইভাবে মিলাতে পারেনি ভাই, খামার উপযোগী বাচ্চা, সারা বাংলাদেশ ক্যাশ অন দিতে পারে ভাই, এবং খুব হাই কোয়ালিটি গরু 7 পিস গরু ইনশাল্লাহ সারা বাংলাদেশে
সারা বাংলাদেশ নিতে পারবে। 7 পিস গরুর দাম নির্ধারণ করছেন মাত্র 67,000 টাকার প্যাকেজে।
67,000 টাকা প্যাকেজ ইনশাল্লাহ দিতে পারবো।
ইমরান ভাই সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন ভাই, সিরিয়াল নাম্বার 1, অনেক সুন্দর একটি গরু। এটা কি জাতের গরু ভাই?
এটা 100% 100 বিটের শাহিওয়ালের সার ভাই,
100 কোয়ালিটি শাহিওয়ালের ছেলে বাচ্চা ভাই।
ছেলে বাচ্চা ভাই।
100 যে বললেন, 100 বৈশিষ্ট্য দর্শককে দেখা দেন।
ভাই লাভিটা দেখাও আগে যে কত ঝুলন্ত লাভি আছে, ঝুলন্ত লাভি একেবারে কম্বল টম্বল দিক থেকে অসাধারণ ভাই।
ঝুলন্ত নাভি এবং ঝুলন্ত কম্বল। মাশাআল্লাহ, এটা বয়স কেমন ভাই?
এরকম গরু দর্শক খুব কমই দেখেছে। এটা 7-8 মাস বয়স ভাই।
7 থেকে 8 মাসের মধ্যে এগুলো বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ, বিন্দু পরিমাণ কোনো অসুখ বিসুখ নাই ভাই।
মাশাআল্লাহ, অসুস্থ তাহলে তো দর্শক তুমি গরু নেবে না ভাই, দর্শক সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে।
না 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 না, অসুখ না। জি ইনশাল্লাহ।
এবার সবচেয়ে বড় কথা, দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম এখানে এবারে যে দাম থাকবে 67,000 টাকা পার পিস লটে। এটা 7টা ভাই
কটার প্যাকেজ করা থাকবে? 7টা গরু এক প্যাকেজ নিলে প্রতি পিসের দাম নির্ধারণ করছেন 67,000 টাকা।
লটে একসাথে নিলে দাম এদিক সেদিক আছে ভাই।
7টা করে একসাথে নিলে, একটা দুইটা নিলে
আর পাগুলো দেখা ভাই কি মোটা ভাই, খাঁটি মতো মোটা মোটা ভাই।
অনেক মোটা মোটা আছে।
7টা গরুর ভাই এরকম পা থাকবে এবং লাভি কম্বল 7টা গরুই এরকম থাকবে এবং হাইটও থাকবে এরকমই।
জি, এক কথায় কোয়ালিটি ভালো হবে।
কোয়ালিটি 100-100 করে থাকবে। এরকম গরু দিয়ে কেউ খামার শুরু করলে কোনোদিন ইনশাল্লাহ লসের মুখে পড়বে না আমি মনে করি।
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1, 67,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
1 নম্বর এটা।
তো 1 নাম্বার সেট করেন, পরবর্তী যেগুলো আছে পর্যায়ে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন।
ইমরান ভাই সিরিয়াল নাম্বার 2 পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি করবো ভাই?
এটা একটা হাই কোয়ালিটি 100% এটি শাহিওয়ালের সার বাচ্চা,
100 কোয়ালিটি শাহিওয়ালের ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। দেখাও যে এটা 7-8 মাস বয়স।
এটা বয়স কেমন আছে ভাই? 7 থেকে 8 মাস।
হ্যাঁ, এবং ডবল লাভি আসছে, গলাতে অত্যাধিক ঝোল। আর 7টা করে দেখো স্পেশাল করে এরকম গরু ইতিপূর্বে আমার মনে হয় না কেউ সচরাচর দেখাতে পারছে ভাই।
মাশাআল্লাহ, জাত মানে কোয়ালিটি এক কথায় ভালো হবে,
একবারে টকটকে লাল কালার ডবল বডির বাচ্চা,
এক কথায় জাত মানে ভালো হবে ভাই।
একেবারে ভাই 100-100 বিটের গরু ভাই।
ভাই দামটা বলে দিন ভাই।
মাত্র 67,000 টাকা লটে দেবো ভাই আজকে।
এটা হচ্ছে 2 নাম্বার।
এটা ছিল 2 নম্বর।
এই প্যাকেজ কটা থাকে ভাই?
7টা গরু থাকবে ভাই,
7টা করে একসাথে নিলে প্রতি পিসের দাম নির্ধারণ করছে 67,000 টাকা করে।
7,000 টাকার ভিতরে হালকা কিছু কমানো যাবে ইনশাল্লাহ।
হালকা কিছু দরদামের সুযোগ আছে।
জি আছে।
67,000 টাকার প্যাকেজে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2।
2 নাম্বার, এটা ছিল সিরিয়াল নাম্বার 2 ভাই।
তো ইমরান ভাই 2 সাইড করেন, পরবর্তী 3 নাম্বার যেটা ছিল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ,
ইমরান ভাই সিরিয়াল নাম্বার 3, ভাইজান এটা কি যাতে করবো ভাই?
এটাও 100% শাহিওয়ালের সার ভাই,
সিরিয়াল নাম্বার 3, এটা বয়স কেমন আছে ভাই?
7 মাস ভাই, 100% বিটের, একেবারে হাই কোয়ালিটি ডবল লাভি, একেবারে লাভি ঝুলন্ত ভাই।
7 মাস প্লাস মাইনাস।
আর গলাতে ঝুল বলবো না, এত ঝুল আসছে।
জাত মানে ভালো হতো ভাই,
100% ভাই জাত ভালো হবে ভাই,
গলায় ঝুল কম্বল অনেক আছে
অনেক ঝুল ভাই, এখানে কোনো রকম সমস্যা নাই।
ভাই।
আর বয়স 7-8 মাস ভাই।
এবারে যে বয়স কেমন বললেন ভাই? 7 থেকে 8 মাসের মধ্যে এগুলো বয়স।
হ্যাঁ জি জি,
ভাই দামটা বলে দেন ভাই,
মাত্র 67,000 টাকা লটে গড়ে থাকবে দাম।
কটা থাকবে প্যাকেজে?
7 পিস ভাই,
7 পিস গরু একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে।
67,000 টাকা পার পিস, এর ভিতর হালকা কিছু কমানো যাবে ইনশাল্লাহ।
জি, তো এটা সেট করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ চল ইনশাল্লাহ।
ভাই পরবর্তী যেটা আসছে এটা সিরিয়াল নাম্বারটা বলে দিন ভাই।
এটা সিরিয়াল নাম্বার 4 ভাই, এটা ইন্ডিয়ান নেপালি গির ভাই।
সিরিয়াল নাম্বার 4, ইন্ডিয়ান নেপালি গির, সিরিয়াল নাম্বার 4। এটা বয়স কেমন আছে ভাই?
বয়স এটা 8 মাসের মতন ভাই। একবারে পাগুলো একবার খাইটির মতো মোটা মোটা ভাই, একেবারে মোটা।
মোটা মোটা।
আর লাভিটা আসছে সুন্দর, গলাতে ঝোল ভালো, কানগুলো একবার সিরিয়াল সিরিয়াল একবারে লম্বা লম্বা কান ভাই।
এটা গিরের ষাঁড় বাচ্চা।
এটা গির ভাই, নেপালি।
এটা বয়স কেমন আছে ভাই?
বয়স এটা 8 মাস ভাই, 8 মাস প্লাস মানে বয়স।
8 মাস প্লাস মাইনাস।
বডি পরিপূর্ণ সুস্থ, ডবল বডির বাচ্চা ভাই, বিন্দু পরিমাণ কোনো অসুখ বিসুখ নেই আল্লাহর রহমতে।
পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই? অসুস্থ হলে গরু ফেরত, সুস্থ থাকলে দর্শকের।
হ্যাঁ জি জি জি।
দামটা বলে দিন ভাই।
মাত্র 67,000 টাকা লট ভাই এভারেজ।
এই প্যাকেজে কত থাকে ভাই?
আর 7 পিস গরু থাকবে।
67,000 টাকার প্যাকেজ। এই প্যাকেজ থাকবে 7টা, 7টা করে একসাথে নিলে দাম, একটা দুটো নিলে দামে ভিন্নতা আসবে।
জি জি ইনশাল্লাহ।
তো এটা সেট করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ চলেন।
ইমরান ভাই সিরিয়াল নাম্বার 5 ভাই, পরবর্তী যেটা আসছে এটা কি করবো ভাই?
এটা একটা 100% আর সাইকেলের সার বাচ্চা ভাই।
ভাই 100 যে বললেন, 100-র কোয়ালিটি আগে দর্শক দেখা দেন।
হ্যাঁ লাভি থাকতে হবে ঝুলন্ত লাভি, গলা ঝুল থাকতে হবে 100 100 ঝুল, পাগুলো থাকতে হবে অনেক মোটা মোটা, বডি থাকতে হবে ডবল বডি ভাই। এই তিনটা গুণ থাকলে সে 100% হবে, তাছাড়া হবে না ভাই। গরু হলে ভাই গরু হবে না ভাই।
এটা বয়স কেমন ভাই?
বয়স এটা 7-8 মাস, 7 মাস প্লাস।
7 থেকে 8 মাস প্লাস মাইনাস, 100% সুস্থ সবল।
হ্যাঁ 100% সুস্থ ভাই, কোনো রকম সমস্যা নাই ভাই।
অসুস্থ হলে গরু ফেরত।
হ্যাঁ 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 অবশ্যই ফেরত।
ভাই এটা প্যাকেজ দামটা বলে দিন।
মাত্র 67,000 লটে দেবো ভাই, একবারে এভারেজে
1 থেকে 7 পর্যন্ত 7টা করে দেখাবেন, 7টা করে একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে 67,000 টাকা করে,
700 টাকা। এর ভিতর হালকা কিছু কমানো যাবে ইনশাল্লাহ।
এবং প্রত্যেকটা করে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি আছে,
প্যাকেজ নিলে দাম, সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
জি ইনশাল্লাহ।
তো এটা সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ চলো।
সিরিয়াল নাম্বার 6 মানে পরবর্তী সিরিয়াল নাম্বার 6 এটা কি করবো ভাই?
এটা একটা 100% শাহীওয়ালের সার বাচ্চা ভাই।
100 কোয়ালিটি শাহীওয়ালের ছেলে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আমারটাও দেখবে, লোকেরটাও দেখবে, আমারটা তো ভালো লাগে তারপর নেবে না নিবে না। এরকম 7 মাস প্লাস মাইনাস,
বয়স কেমন আছে ভাই? 7 মাস প্লাস মাইনাস, সুস্থ সবল।
একেবারে সুস্থ সবল হয়, পরিপূর্ণ, বিন্দু পরিমাণ কোনো অসুখ বিসুখ নাই।
দর্শক আপনার খামার আসবে, সরাসরি দেখে নিয়ে যাবে, অনলাইনের মধ্যে তো নিতে পারবে।
জি জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা তো আছে, এসেও দেখে নেওয়াটা বেটার।
ভাই প্যাকেজ দামটা বলে দিন।
প্যাকেজে অনলি 67,000 টাকা লটে এভারেজের দাম থাকবে, এর ভিতরে হালকা কিছু দরদাম করা যাবে।
67,000 টাকার প্যাকেজ, এটা কয় নাম্বার?
এটা ছিল 6 নম্বর ভাই।
6 নাম্বার সাত কোথায়? 7 নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ চলুন।
সর্বশেষ সিরিয়াল নাম্বার 7, প্যাকেজের 7 নাম্বার গরু, 7 নাম্বার, 7 নাম্বার এটা কি করবো ভাই এটা?
এটা একটা 100% বিডের শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভাই, টকটকা লাল কালার।
ভাই 100% যে বলে কোয়ালিটি এক দর্শক দেখায় দেন।
হ্যাঁ লাভই থাকতে হবে, গলাতে অত্যাধিক ঝুল থাকতে হবে, ঠিক আছে? আমি যা বলতেছি কথা কাজে মিল থাকতে হবে ভাই। এরকম ঝুলওয়ালা গরু, কম্বলওয়ালা গরু, লাভিটা ডবল বডি, পা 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 মেন পা ভাই, পা যদি চিকন হয় সেই গরু কিন্তু বাড়বে না ভাই।
পা মোটা দেখে কেনা উচিত,
হ্যাঁ আমার প্রত্যেকটা বাচ্চা যদি পা মোটা না হয় তাহলে সেই গরু লাগবে না ভাই।
দর্শক পা মোটা দেখে নিবে।
হ্যাঁ পা মোটা দেখে নেবে ভাই।
জাত মানে এক কথায় ভালো হয় ভাই।
হ্যাঁ 100 100 ভাই গরু হবে ভাই।
ভাই 1 থেকে 7 পর্যন্ত 7টা করে দেখালাম, দামটা একবার বলে দিন ভাই।
দাম মাত্র 67,000 টাকা লটের দাম থাকবে ভাই এভারেজে। এর ভিতর হালকা কিছু দরদাম করা যাবে। আর এরকম গরু ইতিপূর্বে আমার মনে হয় 7টা গরু একসঙ্গে এরকম একই সাইজের গরু মিলানো অনেক কঠিন ভাই, অনেক কঠিন।
1 থেকে 7 পর্যন্ত 7টা করে দেখালাম, 7টা করে একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে, আর একটা দুটা সিঙ্গেল নিলে প্যাকেজ নিলে 67,000 টাকা পড়বে, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
67,000 টাকা দামের এদিক সেদিক আছে ভাই। জি জি দামের ভিন্নতা আছে।
আজকে 7টা দেখাবেন ভাই।
আজকে এই 7টা গরুই ছিল ইনশাল্লাহ। আর খামার উপযোগী বাচ্চা দেখালাম ভাই 7 পিস একেবারে ভাই।
ইমরান ভাই, পর্যায়ক্রমে 1 থেকে 7 পর্যন্ত 7টা গরু দেখালাম, আপনার ঠিকানা পরিচয় বলে দেন ভাই।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আমি প্রতিনিয়ত গরু বেচা কিনা করি। মাঝে খালি 2 সপ্তাহ আমি খালি ছিলাম না, আমি বিয়ে করলাম তো যার জন্য ছিলাম না।
মাঝখানে কিছুদিন ছিলেন না, কিছুদিন ছিলেন না, মাশাআল্লাহ।
আবার নতুন গরু নিয়ে আসছি, 7 পিস গরু। তদনুরূপ আগে যে গরু ব্যবসা করতাম সেখনও সেই গরু আছে। একেবারে সুপার গরু দেখা ভাই, 7 পিস ভাই দেখাইছি।
অর্থাৎ বিয়ের পরে প্রথম কালেকশন,
হ্যাঁ, প্রথম কালেকশন এবং খুব জাত মানে গরু দেখাচ্ছি তোমার মাধ্যমে। এগুলো দেখে খামার শুরু করলে ইনশাল্লাহ সেই খামার প্রোডাকশনে কোনোদিন লসের মুখে পড়বে না। আর যে দামটা দিছি এর ভিতরে কিছু কমায় টমায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ক্যাশ অন নিতে পারবে, অথবা সরাসরি এসেও নিতে পারবে ইনশাল্লাহ।
যে অর্থাৎ বিয়ের পরে প্রথম কালেকশন গরু দর্শক ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি ইনশাল্লাহ পারবে।
দর্শক অনলাইন সুন্দর দেখে পছন্দ করবে, তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন সারা বাংলাদেশ।
জি জি ইনশাল্লাহ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আপনারা যেহেতু 5 বছর 6 বছর ব্যবসা করতেছেন, অনেকদিন তো এই প্রথম থেকে তো ক্যাশ অন ডেলিভারি আছে।
জি, ক্যাশ অনের ব্যবস্থা এখনও আছে ভাই।
জি, দর্শক শুধুমাত্র অনলাইনে দেখে আপনাকে দেয়, পছন্দ করে বলে আপনি তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসেন।
জি জি ইনশাল্লাহ।
যে প্রতিনিয়ত ব্যবসা তো করে আসতেছেন।
জি ইনশাল্লাহ। জি
ভাই, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট নম্বর, যোগাযোগ নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করে আপনাকে সরাসরি ফোন দিয়ে ভিডিও কলে দেখে তারপর গরু কিনতে পারবে।
জি জি পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।